হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আর সুস্থ আছি। তো আজকের ব্লগটা হইলো গিয়া একটু ভ্যারাইটিস ব্লগ, কারণ অনেক জায়গাত গেছি, টুকটাক ব্লগ করছি, সব কিছু আপনাদেরকে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবো। আর এটা গেছিলাম আমি বিয়ানীবাজার, আসলে খুব বেশি যাওয়ার পরে বিয়ানীবাজার, আর এটাও গেছিলাম বিয়ানীবাজার। যাওয়ার পরে বিয়ানীবাজার কিতা কিতা করলাম আপনাদেরকে শেয়ার করলাম। গেছিলাম একটা জুতা কিনাত, স্যান্ডেল কিনাত, তো এপেক্স গেছিলাম জামান প্লাজাত। আর একটু বিয়ানীবাজারের দৃশ্যটা আপনাদের দেখাই। অনেকে বিয়ানীবাজার মিস করা, বিশেষ করে নিজে যেদিন গেছি খুব ভালো লাগছে, অনেক দিন পরে যাওয়া। আর বিয়ানীবাজার আগে তো সবসময় থাকতাম, যাওয়া হইতো, ভালো লাগতো। আর অনেক দিন পরে গিয়া ভালো লাগছে। দেখতে পারা আমি আইসি এপেক্স জুতা কিনা লাগি, আমার লাগি আর আমার আব্বা লাগি কয়েকটা স্যান্ডেল নিয়েই ফিন্দিব অন্য নিয়া। তো এখন স্যান্ডেল কিনা তাইছি, কমফোর্টেবল জুতা লাগে এপেক্সর। আশা করি আপনাদের ফুল ব্লগটা দেখবা, ভালো লাগবো। কারণ গ্রামের অনেক সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদেরকে শেয়ার করছি, গ্রামের বাজার, মাছ তরকারি সব কিছু আছে ব্লগের মাঝে, আপনারা লাস্ট পর্যন্ত দেখলে ভালো লাগবো। আশা করি আজকের ব্লগটা এনজয় করবা। আর যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে লাইবা। আসলে আমি তেমন ভিডিও দিতে পারি না, কারণ অনেক বিজি সময় যার, আপনারা তো বুঝরা দেশ আইলে কতক্ষণ বিজি থাকেন মানুষ। তো এখন রাজমহলও অন্তরে আমি গেছিলাম খানো স্বপ্ন গেছিলাম তোরা শপিং করার মাঝে। এখন যেমন প্লাজাত এগেইন আইসলাম, আইয়া অন্য কিতা কিনছিলাম, কিনি এগেইন যাই আর গিয়া। তো দেখতে থাকুক আর এনজয় করুক।
এখন বাজে সকাল ছয়টা আর আমি বার হয়েছি বাজারও তোরা যাইয়া তোরা খামে দেখি পাইনি, পাইলে আপনার তোকে শেয়ার করবো। কোনো মানুষ নাই, সব ঘুমো। আমি উঠে গেছি আর আমার ইরফান রিসন
আসলাম যে আমি খাম বন্ধ, চিন্তা করলাম একটা নদীর খানত বহুত দিন পরে আইছি, শেয়ার করি তোরা আপনার লগে ধরে মাছ মাররা। কেন আমি গেছি খুব সকালে, সকাল ছয়টা। আর যাওয়ার পরে দেখছি দোকানে সব বন্ধ। গেছিলাম অ্যাকচুয়ালি বিরিয়ানি আনবা লাগি, সকালে বানায় খুব মজা লাগে। আগে যখন দেশে আসলাম খাইছিলাম, এখন গিয়ে দেখি তারা বন্ধ করে রাখছে, এখনো খুলছে না। বাদে গেছিলাম নদীর গেছে, দেখতে পারলাম সকালে মাছ মারা মানুষে, যে ভালো লাগে দেখিয়া হলাম একটু আপনাদেরকে শেয়ার করি মাছ মারা। আর বিশেষ করে আমাদের মাঝে মাছ মারেন তারা, ফ্রেশ মাছ মারলেও আনিয়া দেন আমরা বাড়ি।
ও তোমার সব মাছ মার
আমি ফিরা যা মাছ খাওয়া খাইছি খাইবার মতন, আর খুব বেশি গোয়াল খাইছি।
ও দেখেন মাছ একটা কিলেছে
আর বেটা কোনো মাছ মারে দেখলাম দুইটা মাছ ono আটিরা মনে মনে খাইরিস বেটা খান্দার তাকে ডাকিয়া কইলাম মানে ono মাছ দুইটা।
ও দেখেন মাছ ভাই তো দুটা ধরিল
তো দেখা যার ভিডিওর মাঝে দেখতে পারানি যাই না, ক্লিয়ার বোঝা যাননি।
বেটা হো
খুব ভালো লাগছে সকাল টাইম, অত বেশি নিরিবিলি আর অত বেশি ভালো লাগে।
ও দুইজনে মাররা আর এখন হো দেখা মাররা হো গেছেন কে বাদি ও বাদি খান্দা তাইলে তো দুইটা ধরতে পারলে না।
নদীর কাছে গেছি যে
লোক
এফিরা যা তুকানি তুকাইছি হাত করা কিন্তু পাইছি না, কোনো হানো পাইছি না। যারা লেবু দেখি আর বেটায় লইয়া বইছে, কইলাম একটু বেটার যারা লেবু গুণ আপনাদের লগে শেয়ার করি, দেখতে ভালো লাগে। পরে গেছিলাম বিয়ানীবাজার এদিন এগেইন আইওয়া, আর এনো ফুলকলিত গেছিলাম একটা মিষ্টি আনাত কিট্টুস, কিন্তু পাইছি না। বাদে অন্য বিরিয়ানি বানায় আমার মামুগুর বাড়ি শিখি এখন বিরিয়ানি বলে বানায় খাইয়া দেখতাম।
এগুলা কাচ্চি গরু কাচ্চি আচ্ছা এগো
তো বাদে তো খাইয়া আমি কাচ্চি খুব ভালো লাগছে খাইয়া।
আচ্ছা
নবাব
হ্যাঁ রে হ্যাঁ আরে গো হ্যাঁ
নবাব রেস্টুরেন্ট এটা ফুলকলির খান্দাত খুব ভালো লাগছে খাইয়া। পরে এগেইন এটা আর একদিন ব্লগ, আসলে এক লগের কোনো ব্লগ নাই, স্টেপ বাই স্টেপ যেদিন যেন গেছি আমি তোরা তোরা করছি ব্লগ, বেশি করতে পারছি না। তো দেখতে পারা ইনো জাল দিয়ে আমি একটা ঝালমুড়ি বানাইরা, তো একটু ঝালমুড়ি কিনলাম আর আপনাদের লগে শেয়ার করলাম। খেয়ে খেয়ে মিস করা ঝালমুড়ি অথবা বাড়ি আইল চানাচুর অবশ্যই কমেন্ট করবা।
তো কাটলাম তো বেশি আর বান্দিলি আর।
দিল
আর আমরা যে টাইমে আসলাম যে গরম আছিল দেশও, এখনও গরম রয়েছে, এখন আরও বেশি গরম। আর আইসক্রিম গরমের সময় আইসক্রিম লইয়া এখন তো তারা কিতার মাঝে সাইকেলের মাঝে লইয়া, আগে আগে আমরা যেগুলো হুরু আসলাম মানুষে লইয়া আটি আটি আইতা খান্দর মাঝে, এগুলো আইসক্রিম মজাও আছিল। আর এখন কোন আইসক্রিম খালি রং আর চিনি আর কিচ্ছু নাই, এমনি আইসের টুকরে খান খাইয়া আমি মুখো দিয়ে দেখি আল্লাহ কোনো মজার জাতও নাই, আসলে খালি রং আর চিনি আর কিচ্ছু নাই এগুলোর মাঝে। এগুলো ম্যাঙ্গো বাদে দিছিল বেটা আমার অরেঞ্জ সেম রং আর চিনি। বাদে আমরা আমি দিলাইছি আর একজন হলো।
ইগো কিদা ইসা
পরে এটা এখন আগের দিন ব্লগ সেম গেছিলাম কেটা শুটকি কিনাত, তো তোরা সাফা শুটকি কিনছি।
হে ইগো কিদা ভাই ও ঠুনার ইগো আগো লটিয়ারি আগো লটিয়ারি এগো।
আমি শুটকি যেন ভালো পাই না গম।
আর ওগো হইলো হুগা, ও তোমার হুগা, ওগো সাগরর, ও টেংরা, ও বাইং
আর এগু ওগু টেংরা বাইং। আর এগু ফাবি, ফাবিরও পাওয়া যায় না।
পাবি আয় আয় লাইয়া টেংরা আছে,
আর এগু কিতা
লাইয়া টেংরা,
লাইয়া টেংরা,
ও আছে বালির করা
ও বালিগোড়া, ফুটি, খেসকি, খেসকি না গেসকি,
ফুটি খেসকি গেসকি আগুন ফুটি এগুলো হইল ইয়েখান পরীক্ষা টেংরা
আগুন ফুটি, পরীক্ষা টেংরা আগুন বড় সুন্দর নাই। আর এগুন টেংরা নি আগুন, এগুন কিতা বাইরে তোর হান্দা এগুন বাইং।
কোনটা
আর এগু আগো বাইং। আর এগু তো লঠিয়া,
আগুন লটিয়া
এই দোকানে তো আছে দেখি। আর এগু কিতা গোয়ালর নি,
গোয়াল
দেখতে লাগে না গোয়ালর লাগানি এগু
এগু কিতা সাগরের খাকি খাকি
কিতা ওগুনি গোয়াল যাবে না নিয়ে কমাই সময় সবাই
ও তিনশো রাখিল তাই এগু ব্যাগ দিলাও রবা আমরা
হলো আছে।
ওগুলো ওগুলো গ্রামের লাগে ওগুলো শ কত তো দিলাও দুইশোটা দিলাও
লো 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 গিয়া লো লো দুইশো হইতো না বা দেখি আরো তুরা দিল, আরো দুইশো দিল।
তো দেওয়া আধা কেজি।
ইনো দেখতে পারো আমি আমার নানা বাড়ি গেছিলাম আর ডাব খাইবার লাগি। তো কোনো ডাব খাই না বাদে নানা বাড়ির কাছে ডাব আছে, আমরা গ্রামের এক ছোট ভাই তারে দিয়া ফাড়া নিয়ে আইছি। আর ইনো দেখতে পারা খাটল ধরছে, যে সুন্দর লাগে। সব গাছে তো খাটল, আম, সব জাত ফল ফ্রুট আইছে, খুব ভালো লাগে দেখিয়া। আশা করি সব তার ঠিকই। আর ইনো যত হুতে নাইছো নাইকল ফাড়াওয়ার দেখিয়া সবরে লইয়া আমিও বইছি আর নাইকল ফাড়াওয়ার পরে দেখতে পারা কিট্টুস মিষ্টি। এই মিষ্টিটা এত মজা, ফুলকলি ছাড়া কোনো হানো পাওয়া যায় না। আর এটা আমার সাথে সাথে যায় গিয়া, আপনি আগে অর্ডার দেওয়া লাগবে। আমি তো ফলা কতদিন গেছি পাইছি না। পরে যখন সকালে একদিন গেছিলাম, আগে বায়না করিয়া তুই আইছি যে মিষ্টিটা আইলে আমার লাগে এক কেজি রাখবা লাগি। অত মজার মিষ্টি, হরর মিষ্টি মুখো দেওয়ার বাদেও গলি যায়। আর আজকের ফুল ব্লগটা আপনাদের কিলা লাগছে অবশ্যই কমেন্ট করবা। আর ভালো থাকার সব, আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।